আমি আর্জেন্টিনার সাপোর্টার না, আমি ব্রাজিল সাপোর্টার। আর্জেন্টিনা জিতছে, ভালো লাগছে, আর্জেন্টিনার সাপোর্টারদের জন্য আমি অ্যাপ্রিসিয়েট জানাই।
সাথে অভিনয়
না, তামিম ভাইয়ের সাথে আমি অনেক এনজয় করি, যেহেতু তামিম ভাই মানে অনেক খারাপ বলগুলো আমার অত প্রেশার নিজের উপর আসে না। উনিও যেমন ব্যাটিং করে আমিও তেমন ব্যাটিং করি, দুজনের একদম সেম মেন্টালিটি হয়ে গেছে, যার কারণে আমাদের সমস্যা হয় না। ডিপিএল আমরা দুজন 8টা 9টা ম্যাচ একসাথে ব্যাটিং করছি, তেমন প্রবলেম হয় না আমাদের। আমি অনেক এনজয় করি তামিম ভাইয়ের সাথে।
তার মানে এই জুটি থেকে বাংলাদেশ বড় কিছু আশা করতে পারে।
যদি আল্লাহ চায় তাহলে ইনশাল্লাহ।
ওকে, বলে
না, আমি ছোটোবেলার থেকে আমি যখন আমার হোম ডিস্ট্রিক্টে প্র্যাকটিস করতাম, আমি সেন্টার উইকেটে বেশি ব্যাটিং করতাম, যার কারণে এটা আমার ন্যাচারাল হয়ে গেছে এখন। আর এটা নিয়ে আমি কাজ করতেছি, এইচপিতে অনেক কাজ করেছি, পাওয়ার হিটিং নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। না, দেখুন যে ওনারা যেগুলো বাজে বল করছে, আমরা আজকে সুযোগ দিইনি, দুজনই দুইটা ব্যাটসম্যানই বলছি, দুই তামিম ভাইয়ের সাথে আমার হয়েছে যে সুযোগ দিব না ওদেরকে, মানে আমাদের স্ট্রেংথে থাকবো, পজিটিভ থাকবো, বাট ওদের সুযোগ দিব না। আমাদের যেটা খারাপ বল ওটা পানিশ করবো, দুজন ন্যাচারাল খেলাটা খেলবো, যার কারণে আমাদের সাকসেস হতে পারছি। আমি আর তামিম মেবি 100 কত রানের পার্টনারশিপ ছিল, তারপর উনি আউট হয়ে গেছে, পরে আমার সাথে আইব একটা ছোটো পার্টনারশিপ হয়েছে।
অস্ট্রেলিয়ায় যাবেন, যে যে মানে যেটা আসলে ক্রিকেটের কালচারের জন্য অনেক বেশি সমৃদ্ধ অস্ট্রেলিয়া, এবং ওখানে আপনাদের মতো যারা পাওয়ার হিটার আছেন তাদের অনেক বেশি পাওয়ার হিটার অস্ট্রেলিয়ায় আছেন, মানে অনেক নাম বলা যায় চাইলে। অস্ট্রেলিয়ায় গিয়ে পাওয়ার হিটিং এর কোন বিষয়টা নিয়ে আপনি আসলে আরো ডিপলি জানতে চান, ডিপলি দেখতে চান, শিখতে চান?
না, ওদের ওদিকে যাই কন্ডিশনটা আমি অ্যাডাপ্ট করবো, ফার্স্ট অফ অল কন্ডিশনটা অ্যাডাপ্ট করবো। দেখে কারা খেলতেছে এখনও জানি না, অস্ট্রেলিয়া বিগ ব্যাশের টিম শুনছি, ওটা মানে কোন অরিজিনাল বিগ ব্যাশের টিম হবে কি না ওটা জানি না। এখন যাবো, যে যদি অনেক ভালো ব্যাটসম্যান থাকে ওদের থেকে কিছু টিপস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা।
হ্যাঁ অবশ্যই, দেখেন ওদিকে যদি আমরা উইকেট ভালো উইকেটে আমরা যদি রেগুলার ম্যাচ খেলি, এমন 300, 350, 400 রান, 400 রান তো সব ম্যাচ হবে না, 300 রান অ্যাভারেজ রান একটা করা উচিত। আর যদি উপর থেকে একটা ভালো স্টার্ট করে, যেমন আজকে আমি স্টার্ট করেছি, পরে আফিফ ভাই অনেক ভালো ব্যাটিং দিছে, আকবর ভাই অনেক ভালো ফিনিশিং করছে, এরকম যদি আমরা ডে বাই ডে ম্যাচ খেলতে থাকি ভালো উইকেটে, ভালো হবে অনেক। ইন্টারন্যাশনাল আমরা অনেক ভালো কিছু করতে পারবো সামনে ইনশাল্লাহ। না, উনি ওই বল আগে আমাকে বলছে যে থার্ড ম্যানটা আগে নিয়ে আসছে, কাটার মারা একটা টেন্ডেন্সি থাকতে পারে ওর। আর আমাকে তখন বলছে যে আজকে 200 মারার দিন, তুই যদি 200 মারস তাহলে আমরা 350, 400 রান হবে, আর তুই যদি 200 না মারস তাহলে আমাদের 300, আমরা যদি ভালো খেলি তাহলে 300, 350 রান। ওটাই মানে কাটারটা মারছে, এর আগের বলে আমি চান মারছি ডাউন দিকে আসা, কাটারটা মারছে আউট হয়েছি, এই জন্য বলতেছে তোরা বলছিলাম যে কাটার মারবে তুই অ্যালার্ট থাকে, আমি ভাই মারছি এভাবে আউট হয়ে গেছি।
আচ্ছা, আর একটা সেটা হচ্ছে এই যে বললেন যে আপনার ক্যাপ্টেন আপনার বলছিল যে 200 করতে পারলেই তাহলে আমাদের রান 350-400 হবে, বাট আপনি পারেননি, স্টিল আপনাদের রান 450-400 গেছে। কারণ হচ্ছে আপনাদের লাস্টের দিকে ব্যাটাররা চমৎকার খেলেছে। এটাও বাংলাদেশ ক্রিকেটে সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, মানে আমরা মানে উইকেটটা এতই ভালো ছিল, ওনারা এত ভালো ব্যাটিং করছে, মানে আমি আউট হওয়ার যাওয়ার পরে তারা ওই ফ্লোটাই ধরে রাখছে, মানে আমি যে ফ্লোরতে খেলছি ওনারা সিঙ্গেল সিঙ্গেল বাউন্ডারি যেটা খারাপ বল করছে ওইটাই ধরে রাখছে, যার কারণেই অনেক ইজিলি আমাদের 400 রান হয়ে গেছে।
হ্যাঁ, একদম।
আল্লাহ।